নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি কাঁকড়া ধরতে, সমুদ্রের কাঁকড়া। আর আমি, দিদি, আয়ুষ যাচ্ছি, আর জামাইবাবু আর ভাই ওরা সমুদ্রে গেছে জাল পাতাতে, আর আমরা বাগিচার মধ্যে থেকে যাচ্ছি। আর আমাদের ঘরের পেছন থেকে বেশি দূর না, মানে জোর পায়ে হেঁটে গেলে প্রায় দু মিনিট লাগে যেতে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের কাঁকড়া ধরা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। চলো। আর আমাদের শহীদ দ্বীপের সব থেকে বড় সৌন্দর্য কি জানো বন্ধুরা? এই যে সারা জায়গায় এই যে এই যে নিম গাছ দেখতে পাবে, এই যে কারিপাত্তি গাছ দেখতে পাবে, সারা জায়গায় মানে যেখানে সেখানে এগুলো পাবে। আগে আরো ভর্তি থাকতো, কিন্তু এখন দিন দিন কমে যাচ্ছে। তবুও এখানে তবুও যেখানে সেখানে সব জায়গা দেখতে পাওয়া যায়।
কি জল মা, এনে সুন্দর জল হয়।
আমরা খাড়ি বাগানের মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানে বৃষ্টি হয়েছে, জল বেঁধে গেছে। এখানে আগে অনেক তেলাপিয়া কই মাছ এই যে এখানে থাকতো, কিন্তু এখনো সেরকম জল হয়নি। আগে এখানে এই জায়গাটা খুব পরিষ্কার ছিল, কিন্তু এখন না জঙ্গল জঙ্গল হয়ে গেছে, কেননা এখান থেকে যাওয়া আসা খুব কম হয়, তার জন্য জঙ্গল হয়ে গেছে। আর সঙ্গে দেখেছো একটা কাঁচি নিয়েছি, কাঁকড়া মারবো করে। চলো।
মাসি জলে পাড়ে দিয়ে দাও তো, গরম।
কেন গরম জল?
পা দাও।
যাও। এটা একদম উঁচু ছিল, কিন্তু এখন নিচু হয়ে গেছে, তার জন্য যাওয়ার জন্য খুব অসুবিধা হয়। মা বলো যাওয়া যাবে না মা, সাইক্লোনে গাছ পড়েছে, এই দেখো, এখান থেকে রাস্তা বন্ধ হয়ে গেছে। দেখ দেখ কি করে যাবি,
আমি চালাইছি।
রাস্তা বন্ধ হয়ে গেছে।
ও মা, নিচে দিয়ে আসো, নিচে ঝুঁকে আসো, ঝুঁকে আসো।
হ্যাঁ
এই যে বাবা, ঝুঁকে এসো, ঝুঁকে।
ঢুকে যাওয়া যাবে।
হুম,
তো আমরা এই পাশ থেকে যেতে পারিনি, এই পাশ থেকে একটা রাস্তা হয়েছে, কেউ কেউ মানে এখান থেকে গিয়েছে, এখান থেকেই রাস্তা হয়ে গেছে। তো এখান থেকেই যাবো, কেননা সাইক্লোন হয়েছে তো, এখানে গাছপালা পড়েছে। মা ভীষণ জঙ্গল হয়ে গেছে।
কাজ কাজ ঠাকুর বলতো
তাই তা নমো করে আসো। তো বাহাত দিয়ে, দু হাত দিয়ে নমো করতে হয়। হুম, চলো।
কিছু মনে হয় কম দিচ্ছি অলরেডি।
আর এই দেখো বন্ধুরা, আমরা চলে আসছি সমুদ্রের পাড়ে। আর এই দেখো পাড়ে সুন্দর একটা নারকেল গাছ হয়ে আছে। নারকেল তো নেই, উপরে আছে হয়তো ডাব আছে। দেখো কোথায় তোরা কি করিস? একদম আখরি জালে। আমাদের এই যে জালে দাদা, কি কব, মাছি দাদা। এই যে বন্ধুরা আমাদের মাছি দাদা, এই দেখো মাছ ধরবে, তার জন্য এগুলো কি গুঙ্গা দিয়ে মাছের খাবার বানাচ্ছে।
মা বাবা করে
আর এই দেখো বন্ধুরা, এখানে সমুদ্রের পাড় থেকে এই যে কাঁকড়া গাছ লাগানো আছে, যাতে সুনামি টুনামি আসলে জলটা ডাইরেক্ট না যায়, এই গাছে বেঁধে যায়। আসলে যখন সুনামি হয়েছিল না, তখন এই কাঁকড়া গাছের জন্য, ওদিকে ভরা কাঁকড়া গাছ, এগুলো তো নতুন হয়েছে, এই কাঁকড়া গাছের জন্যই এই শহীদ দ্বীপটা বেঁচে গেছে। কাঁকড়া দেখা যায়? এই দেখ ছোট ছোট কাঁকড়া, এই দেখ, এই দেখ তাড়াতাড়ি। এই যে বন্ধুরা, এই যে ছোট ছোট সমুদ্রের কাঁকড়া। কেমন না বাবা, এটার বোট এ দেখ, দেখ চলে গেল। এই যে, এই যে বালুর মধ্যে ঢুকে যাচ্ছে, এই দেখেছি, এই যে।
ও হবে
তারপরে এই একটা পাইছিস? হ্যাঁ, কাঁচিতে কাঁচিতে কাঁচিতে।
মা কাকড়া
তো বন্ধুরা এই যে একটা কাঁকড়া পেয়েছি, ছোট ছোট, ওই যে আরেকটা, এটা কিসের?
ও
এই আরেকটা। চল বড়টাই তো ধরতে পারলাম না।
উঠাই দিত
হুম, এটাই তো, এই কাঁকড়াই তো।
ঠিক আছে পারবো।
ওই তো ওইটার দ্বারাই তো ছিল সিক।
ওই আমি
এবার আয়ুষ যা মামাদের শিখ নিয়ে আয়, আমাদের শিখ নিয়ে আয়।
আরে মামার আমি মামার তো অনেক দূরে যাবো কেমন?
কই মামা দূরে?
ও দেখো কত দূরে।
জি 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 জি,
আসি আসি
দাঁড়া, দুটো কাঁকড়া এক জায়গায়।
ও মা মা ও মা
এর অবস্থা খারাপ, ওর খোলপি বেড়ে গেছে। দেশ চলে গেল চলে গেল, তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এই কাঁকড়া ধরার কথা বলেছিলাম, কিন্তু এই কাঁকড়া না খুব কম মাত্রায় পাওয়া যায়। এই যে, আর এই কাঁকড়াগুলো স্বাদও বেশি, এই দেখো। আর এই কাঁকড়াগুলো না ভীষণ চালাক, ধরা যায় না এগুলোকে। আর আমরা কাঁচি নিয়ে আসছি, সঙ্গে এই কাঁচি নিয়ে আসছি। যদি শিক নিয়ে আসতাম তাহলে ভালো করে ধরতে পারতাম। চলো এইটার মুখে যাই। এই এখন যেহেতু সাইক্লোন চলছে, তার জন্য বাজারে তো মাছ টাছ ওঠে না, তার জন্য সবাই সমুদ্রে চলে আসে মাছ ধরতে। আর সমুদ্র ভরা মানুষজন, একেবারে যেখানে দেখি সেখানেই মানুষ। আর পিছন থেকে ও দেখো একটা ম্যানগ্রোভ বোট আসছে,
মা যাই পাই
চলে যাবে দেখ,
ছোট কাকড়া ধরবা, ছোট কাকড়া মা
তাড়াতাড়ি দে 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 দে।
ধর ধর, কোথায় গেলি?
ভাইয়াই গেছে মারা। ওই যে
এ
মা মারছে আর তুমি ধরে
দেখ পাথর, পাথর ধরেছে। হ্যাঁ,
ধরিস না আয়ুষ।
আমরা অল্প কটা কাঁকড়া পেয়েছি, অল্প কটা নিয়েই আবার ফেরত ওদিকে চলে যাচ্ছি। যদি সামনের উপর পড়ে তাহলে কাঁকড়া মারবো, নালে ওইখান থেকে বাড়ি চলে যাব। আর ভাই ওরা মাছ ধরে সন্ধ্যার পরেই আসবে। বেশ পায় না পরে। বেশ, কই কাঁকড়া? এর মধ্যে কোনো কাঁকড়াই নাই।
ওই যে
কই? ওরে ওই সর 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 সর।
আই বাদে বাদে আমার চোখে ধরে না।
এত দৌড়াই কাঁকড়াগুলো।
মাসি বললে না, এই যেটা, এই যে এই যে এই গাড়িটা, এই যে গাড়িটা, হ্যাঁ এটা পারবো আমার।
ও হবে না, ওটা হবে না।
মাসি তো দেশে কাকড়া
এই বড় ঠ্যাংটা ভিতরে রয়ে গেছে, দেখি ব্যাগে ভাত। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিতরে ঢুকাস, আরামসে আরামসে নিয়ে।
দাও তো
তো বন্ধুরা, একটা পাথরের মধ্যে অনেকগুলো কাঁকড়া, কিন্তু জানি না মারতে পারবো কি পারবো না।
মাসি দুটো কাকড়া। মা দেখো না দুটো কাকড়া। ওই কালো ধরে না, ওই কালো ধরে যাবে ধরে না।
হুম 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 মাসি এই যে একটা কাঁকড়া পাওয়া গেল। মাসি এই যে,
ওই দিক দিয়ে ঠ্যাং আসবে না, এই সাইড দিয়ে।
হ্যাঁ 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 এই যে, হ্যাঁ
হ্যাঁ, কি মাছ পাইছো আয়ুষ? কাটা করেছো তাই করো তাই।
জল পাতার জন্য
সামনে।
ওইটা ওইটা সারা বের করা যায়।
আর এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে এই কাঁকড়াগুলো যে লাল লাল দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো হচ্ছে বালুর মধ্যে ঢুকে থাকে। ওই যে ভর্তি একেবারে। এই যে এই যে দাঁড়া,
কেমনি কাট সেটা কাটবো।
কাটো কাটো, পারবা? এটা পুরো কাটি। তো বন্ধুরা আমরা আসছি এখন সাগরের কুল নিতে, কিন্তু সাগরের কুল একটাও নেই একদম। কই ছোট? আমি তো দেখি না। ও যে ছোট ছোট দেখা যাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি, এটা ধর, কাছিটা ধর। ও যে ছোট ছোট দেখা যাচ্ছে, আর নিচে আছে একটা,
এদিকে এদিকে
পাইছিস? কই পাইছিস?
এই সাইডে এই সাইডে দেখা বড় না এই সাইডে এই একটা, এই যে একটা, ওই যে একটা ভিতরে।
কই? এই যে সাগরের কুল, পাকা তো একটাও নেই। তো বন্ধুরা আমাদের কাঁকড়া ধরা হয়ে গেছে। আর মানে ধরতে ধরতে মানে দিক থাকে না, মানে এত কাঁকড়া এত কাঁকড়া। আর এদিকে যে সমুদ্রে তো অনেক সময় মানে পরিষ্কার থাকে, ওদিকে বাড়ির দিকে অন্ধকার হয়ে যায়, তার জন্য জামাইবাবু বললো তাড়াতাড়ি বাড়ি যাও। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। Mimi আছে দাদা দাদা ভাইয়ের কাছে ফোন করেছিলাম, খেলা করছে বাড়ি, মা আছে, বাবা আছে, দিদির আর এক ছেলে আছে, ওরা খেলা করছে। তো আমরা এখন বাড়ি চলে যাই। তো চলো,
এ কাকড়া আর জল এত অব্দি উঠছে দেখ আসছি তো জল এত অব্দি।
দেখো আমরা কত কাঁকড়া ধরেছি।
হ্যাঁ, তাই শুকনো গান তোরা আস্তে আস্তে শুকিয়ে গেছে না।
কাকড়া।
দেখছো কত কাঁকড়া?
আরে দেখ
ছোট কাঁকড়া আমি ধরছি। আইস নে ডাক্তার দিকে বাতা।
মাম্মি, একটা কাকড়ার কি হয়েছে?